আমরা হুজুর আনি আসরের পরে কে বন ওই এলাকার হুজুর টুজুর কিছু করবো এমনি ব্যাটকা এলাকার হুজুর টুজুর ফাজিল ফাজিল কোথাকার এটা এলাকার হুজুর বললে এটা একটা কোন রকম হয়ে গেল আমার একজনে বলতেছে একদিন কয় হুজুর এলাকার হুজুরা কিছু টুকটাক কিছু কইব টইব তাই বললাম টুকটাক কি তা আল্লাহর কথা বুঝি টুকটাক আল্লাহর কথা ফাইজলামি হ্যাঁ ফুল্লাহ এটা কোনো আমরা রুজু মানে আমরা রুজুর কিছু জানে না এটা ঠিক না বরং সমস্ত ওলা কেরামকে কদর করা উচিত কদর আমি অনেক সময় বলি একেবারে দিল থেকে বলতেছি বে তাকাল্লুফ বললাম দূরের থেকে হুজুর আনলে বেচারার কপালে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা জোটে তারে আনতে গিয়া হ্যাঁ এতগুলো টাকার দামাদামি মুলামুলি করে আনে অথচ এত নিজ মহল্লার ইমাম সাহেব সারা বছর তিনি দোয়া করে পাঁচ অক্ত নামাজের পরে এই মহল্লাবাসীর কবরবাসীদের জন্য নিজেদের জন্য দোয়া করে ওই বেচারার কপালে মাহফিদের দিনও দুইশোটা টাকা জোটে না এটা জুলুম আর বে ছাড়া আর কিছু হইতে এটা অন্যায় মিয়া এটা অন্যায় এটা অন্যায় তোমার মসজিদের হুজুর তোমার মহল্লার হুজুর বলে তার কোনো কদর নাই তো যে হুজুর তোমার কাছে আসছে তিনি কোনো মহল্লার না উনি সান্দের দেশে আমি তো এই মাত্র সান্দের দেশের থেকে আসছি ঠিক না আমার চাচার বাড়ি তো সান্দের দেশ তাইলে আমি তো কোনো মহল্লারই আমি তো কোনো গ্রামেরই কোনো একটি এলাকারই এই জন্য বাফ কদর করা ওলামায় ক্যারামের প্রত্যেকের যেন সিহত আপনার আন্তরিকতার সাথে শুনবেন যিনি মনোযোগ দিবেন ইনশাআল্লাহ আমি বললাম তো তার জীবন ধীরে ধীরে পরিবর্তন হবে মনোযোগ না হলে আল্লাহর কোরআনের প্রতি শতভাগ আগ্রহ না থাকলে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না আরবি ভাষার একটা গুরুত্বপূর্ণ মূল নীতি আছে যে নথি যা আরজালের তাবে হয় এটা আপনি বুঝেন ছেলেরা তোমরাও বোঝো ভাই ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয় ভালো এবং মন্দ দুইটা একসাথে মিশে গেলে ফলাফল আসে মন্দটা যেমন সহজ উদাহরণ একটি পানির টাংকি পাঁচশো লিটারের পাঁচশো লিটারের মনে করেন একটা গাজী টাংকি পানির সেখানে চারশো নিরানব্বই লিটার মটর দিয়া পবিত্র পানি পুরাইছে এক লিটার এটার সাথে পেশাব দিছে এই মিট পাঁচশো লিটার এখন হইল কয় লিটার পাঁচশো লিটার তাহলে চারশো নিরানব্বই লিটার পবিত্র পানি এক লিটার নাফাক পানি পেশাব একত্র হওয়ার পরে এখন এই পানির হুকুম কি বলেন সবাই বলে তাইলে কি আসলো ফলাফল আসলো কোনটার মন্দটার ভালো এবং মন্দ মিশার পরে ফলাফল আসছে কোনটার এইটারে কয় নতি যা আর জালের তাবে হয় ফলাফল নিকৃষ্টতার অনুপাতে হয় এই জন্য আমি বলি বুট আর ওয়াজ দুইটা যখন একসাথে কেন হয় তো ফলাফল আসবে বুট বাদাম এবং ওয়াজ ফলাফল আসবে বাদাম জুরানি আর ওয়াজ মানে ওয়াজও হ্যাঁ কদ্দুর জুরাইছে কদ্দুর ওয়াজ শুনছে ফলাফল আসবে জুরানি এটা গুরুত্বপূর্ণ মনে রাখবো পরে জিজ্ঞাসা করবে চাচা কি শুনলেন বলেন বলবে যে কথা তো সবই ভালো বলছে কত কথাই তো কইছে কোনটা কইতাম আসলে কিচ্ছু মনে নাই উনি কিছুই শুনে নাই মনোযোগী এই জন্য বাফ গাফেল না হওয়া গাফেল না হওয়া গাফেল না হওয়া সবাই ইনশাল্লাহ আল্লাহর কথার প্রতি আমার অনুরোধ সব সময় মসজিদের জুমার বয়ান মাহফিরের এই বয়ান ওলামায় কেরামের ইসলাহী বয়ান যখনই শুনবেন তো পুরা দিল কান চোখ খারা করে ইন্নাফিদা শাহীদ আল্লাহ তালা বলেন নিশ্চয়ই যে দিল কান এবং সশরীরে উপস্থিত থেকে আল্লাহর কথা শুনে আল্লাহর কোরআনের মধ্যে তার জন্য নসিহত উপদেশ আছেই আছে আছেই আছে السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم "هل أتى على الإنسان حين من الدهر لم يكن، لم يكن شيئا مذكورا" إنا خلقنا الإنسان من نطفة أمشاج، من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا أعتدنا للكافرين سلاسل وأغلالا وسعيرا إن الأبرار يشربون من كأس كان مزاجها كافورا عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا صدق الله مولانا العظيم وقال نبينا صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন নাক হামদুম মাজিদ সুবহানাকা লা ইলমা লানা ইল্লামা আল্লামতানা ইননাকা আনতাল আলিমুল হাকীম আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল ইজ্জত সুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম রব্বুলা আলামিনের অপরিসীম এহসান মেহরবানি দয়া আল্লাহ আমাদেরকে আজ বাইশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার বিবারিয়া সদর ঘাটুরা মিলনবাজার এলাকাবাসীর উদ্যোগে দশ দিনব্যাপী অর্থাৎ সতেরোই নভেম্বর থেকে শুরু হওয়া এবং ইনশাআল্লাহ আগামী ছাব্বিশ নভেম্বর শেষ হবে এই দশ ব্যাপী ঐতিহাসিক পবিত্র সতেরোতম তফসিরুল কোরআন মাহফিলের আজকের এই ষষ্ঠ দিনে ছয়তম দিনে আল্লাহ তালা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ